নমস্কার, আজ মঙ্গলবার 23শে সেপ্টেম্বর 2025, 6ই আশ্বিন 1432। হসলা রেডিওতে সকলকে শারদীয়া শুভেচ্ছা জানিয়ে সংবাদ পাঠ করতে চলেছি আমি রিনা দত্ত। আগমনী সুরে মেতে উৎসবের প্রহর গুনছে বাংলা। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আজ নবরাত্রির দ্বিতীয় দিন, শুভেচ্ছা প্রধানমন্ত্রীর। এখন শীর্ষ সংবাদ। দেবীপক্ষের সূচনায় নয়া জিএসটি। ছট পুজোর পরেই তিন দফায় ভোট বিহারে। প্রবল বর্ষণে বিপর্যস্ত হিমালয়। টানা 7 বছর বিশ্বসেরা বিজ্ঞানী। গ্রুপ ডি কর্মী যন্ত্রমানবী সানন্দা। বোতলে দেবী দুর্গা। মান্দালয় জেলে নেতাজির দুর্গাপুজোর কিছু কথা কাহিনী। এরপর থাকছে স্বাস্থ্য বিচিত্রা, খেলার খবর, আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে। আজ দেবীপক্ষের সূচনায় দেশ জুড়ে চালু হয়েছে নয়া জিএসটি হার। জিএসটির ওই ছাড়ের ফলে বেচাকেনা যাতে বাড়ে, অর্থনীতিতে যাতে তার দ্রুত ইতিবাচক প্রতিফলন হয় তা নিশ্চিত করতে আজই কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তাঁর মন্ত্রিসভার সতীর্থরা পথে নেমে বার্তা দিলেন। আজ একাধিক কেন্দ্রীয় মন্ত্রীকে যেমন দেশের বিভিন্ন বাজারে ঘুরতে দেখা যায়, তেমনি অরুণাচল সফরে যাওয়া প্রধানমন্ত্রী মোদীও কথা বলেন সে রাজ্যের ব্যবসায়ীদের সঙ্গে। সরকারের দাবি, জিএসটি ছাড়ের ফলে আজ থেকে দেশের সাশ্রয়ী উৎসবের সূচনা হলো এবং সেই উৎসবের সম্পূর্ণ কৃতিত্ব দাবি করল কেন্দ্রের শাসক দল। আনুষ্ঠানিক ঘোষণা না হলেও বিহারে ভোট পর্বের প্রস্তুতি যখন তুঙ্গে, তখন নির্বাচন কমিশনের একটি সূত্রের খবর, আগামী 5ই নভেম্বর থেকে 15ই নভেম্বরের মধ্যে তিন দফায় অনুষ্ঠিত হতে পারে বিধানসভা নির্বাচন। সূত্রের দাবি, ছট পুজো শেষ হতেই ভোটের বাদ্যি বাজতে শুরু করবে বিহারে। সোমবার একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে এই খবর সামনে এসেছে। প্রবল বর্ষণ, বর্ষা বিদায়ের কোনো লক্ষণ নেই। সেপ্টেম্বরের শেষ প্রান্তে দাঁড়িয়েও হিমাচল প্রদেশে চলছে দুর্যোগের ধারা।
আর এটা হচ্ছে যে অডিও ভিডিও, বুঝেছেন? টাচ করলাম
রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তর এর রিপোর্ট অনুযায়ী 20শে জুন থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত প্রবল বৃষ্টির জেরে প্রাণ হারিয়েছেন 448 জন।
এটা।
এর মধ্যে 261 জনের মৃত্যু হয়েছে প্রাকৃতিক দুর্যোগে এবং দুর্গম পাহাড়ি রাস্তায় দুর্ঘটনায় মারা গিয়েছেন আরও 187 জন। জানা গেছে, ভূমিধসে 53 জন, জলে ডুবে 41 জন, মেঘ ভাঙা বৃষ্টিতে 18 জনের মৃত্যু হয়েছে। এছাড়া বিদ্যুৎপৃষ্ট, বাড়িধস, পাহাড় থেকে পড়ে বহু মানুষ প্রাণ হারিয়েছেন।
মান্ডি বা চাম্বা জেলায় সবচেয়ে ক্ষতি হয়েছে। দুই জেলাতে 40 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। বিশ্বসেরা বিজ্ঞানীদের তালিকায় টানা 7 বছর থাকার অনন্য এক কৃতিত্ব অর্জন করেছেন কল্যাণীর এক বিজ্ঞানী। গবেষণার কাজে অসামান্য অবদানের জন্য তাঁর এই অনন্য স্বীকৃতি। তিনি কল্যাণী সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক প্রভাস কুমার রায়। প্রভাসবাবু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক। ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে প্রকাশিত হয় শীর্ষ 2% বিজ্ঞানীদের বিশ্ব র্যাঙ্কিং। তাতে তার নাম ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির জন্য ধারাবাহিকভাবে 7 বছর ধরে তালিকাভুক্ত হয়ে আসছে। গোটা বিশ্বের মাত্র 2 লক্ষ বিজ্ঞানীর নাম থাকে এই তালিকায়। প্রভাসবাবুর জন্ম বাঁকুড়া জেলার মেজিয়া গ্রামে। ছোটবেলা থেকেই তিনি নিজের তাগিদে এবং পরিবারের সহযোগিতায় উচ্চশিক্ষা অর্জন করেছেন। দুর্গাপুর থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন তিনি। প্রভাসবাবু 2016 সাল থেকে কল্যাণীতে অধ্যাপনা করছেন। তার জাতীয় ও আন্তর্জাতিক জার্নাল এবং কনফারেন্সে 230টিরও বেশি গবেষণাপত্র রয়েছে। এছাড়া তিনি 21টি বইয়ের অধ্যায় এবং 5টি আন্তর্জাতিক মানের বইয়ের লেখক ও সম্পাদক হিসাবে কাজ করেছেন। পাশাপাশি আন্তর্জাতিক স্তরের একাধিক পুরস্কারও অর্জন করেছেন তিনি। তার অধীনে 12 জন পিএইচডি করেছেন এবং আরও কয়েকজন গবেষণা করছেন। প্রভাসবাবু বলেন, আমি একইভাবেই গবেষণার কাজ চালিয়ে যেতে চাই। নদিয়ার স্কুলে গ্রুপ ডি কর্মী যন্ত্রমানবী সানন্দা। স্কুলের গ্রুপ ডি কর্মীর কাজ করবে রোবট। এমনই উদ্যোগ নিয়ে তাক লাগিয়েছে কল্যাণীর পান্নালাল ইনস্টিটিউশন। সরকার পোষিত স্কুলটিতে প্রায় 2 লক্ষ টাকা দিয়ে হায়দ্রাবাদ থেকে একটি রোবট আনা হয়েছে। সেটি ফাইল বহন থেকে শুরু করে জলের বোতল ক্লাসে ক্লাসে পৌঁছে দেয়া, শিক্ষক শিক্ষিকাদের কাছে ক্লাস রুটিন পৌঁছে দেওয়া ছাড়াও এই ধরনের সব কাজই করতে পারবে। স্কুল কর্তৃপক্ষ রোবটটির নাম দিয়েছে সানন্দা। সোমবার এটির উন্মোচন করা হলে উৎসাহের অন্ত ছিল না ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও। রোবটটি 8 থেকে 10 কেজি ওজন বহনে সক্ষম। পৃথিবীর এবং দেশের প্রায় সমস্ত ভাষাতেই ভয়েস কমান্ড নিতে পারে। এছাড়া এটির স্ক্রিনে টাচ করেও নির্দেশ দেওয়া যায়। এটি একদিকে যেমন কর্মীর অভাব কিছুটা মেটাবে, তেমনই ছাত্রছাত্রীদের মধ্যেও রোবোটিক্স এআই নিয়ে আগ্রহের সঞ্চার করবে। প্রধান শিক্ষক রামচন্দ্র ভাওয়াল বলেন, প্রতিযোগিতার যুগে ছাত্রছাত্রীরা বুঝতে পারবে তারা যদি সঠিকভাবে নিজেদের তৈরি না করে তাহলে তাদের কাজটি কোনো যন্ত্র করে দিতে পারে। এটাও খুব প্রয়োজনীয় বার্তা। সোমবার বর্ণাঢ্য অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষক, প্রধান শিক্ষকদের উপস্থিতিতে প্রকল্পগুলির উদ্বোধন করা হয়।
মান্দালয় জেলে দুর্গাপুজো করেছিলেন নেতাজি। বার্মার মান্দালয় জেলে বসেই দুর্গাপুজো করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এরকম তার জেদের কাছে হার মানতে পুজোর অনুমতি দিতে বাধ্য হয়েছিল ব্রিটিশ শাসকরা। চাপের মুখে পুজোর অনুদান দিতে বাধ্য হয়েছিল বার্মা সরকারও। 1925 সালে স্বরাজের দাবিতে উত্তাল বঙ্গদেশ। বাংলার ব্রিটিশ সরকার স্বাধীনতা সংগ্রামের একাধিক নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্বকে গ্রেপ্তার করছে। তাদের মধ্যে সুভাষচন্দ্র বসুও ছিলেন। তাকে পাঠানো হলো বার্মার মান্দালয় জেলে। মান্দালয় জেলে মূলত রাজনৈতিক বন্দী অর্থাৎ স্বাধীনতা সংগ্রামীদের রাখা হতো। তাদের মধ্যে বেশিরভাগই বাঙালি। মান্দালয় জেলে তখন নেতাজির সঙ্গে বিপ্লবী ত্রৈলোক্য, সত্যেন্দ্র মিত্র, বিপিন বিহারী গঙ্গোপাধ্যায়, সুরেন্দ্রমোহন ঘোষ প্রমুখ বন্দী ছিলেন। মান্দালয় জেল থেকে বাংলা সরকারের চিফ সেক্রেটারিকে 1925 সালে পুজোর আগেই নেতাজি চিঠি লিখে জানালেন, কিছুদিন পরই দুর্গাপুজো শুরু হবে। এই উৎসব হিন্দু, বিশেষ করে বাঙালি হিন্দুদের সারা বছরের সবচেয়ে বড় অনুষ্ঠান। বন্দীদের সঙ্গে আলোচনা শুরু করলেন। ঠিক হলো জেলেই দুর্গা আরাধনা হবে। খরচের হিসেব দাঁড়ালো 800 টাকা। বন্দিরা নিজেদের মধ্যে 140 টাকা সংগ্রহ করলেন। বাকি অর্থের জন্য জেল প্রশাসনের কাছে আপিল করা হলো। জেল সুপার ফিনলে সাহেব সহৃদয় ব্যক্তি ছিলেন। তিনি সেই আপিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠালেন সুপারিশ করে। ব্রিটিশ সরকার সেই প্রস্তাব প্রথমে নাকচ করল। সুভাষ কিন্তু হার মানলেন না। তিনি খোঁজ নিয়ে জানলেন জেলে বড়দিন উদযাপনের জন্য ইউরোপীয় বা খ্রিস্টান ধর্মাবলম্বীদের 1000 টাকা দেয় বার্মা সরকার। তিনি পাল্টা যুক্তি দিলেন যে যদি খ্রিস্টান ধর্মাবলম্বীদের টাকা দেওয়া হয় তাহলে হিন্দুদের উৎসবের জন্যও দিতে হবে। কিন্তু সরকার বাহাদুর মানল না। তারা ফিনলে সাহেবকে বলল যে টাকা বন্দীদের আয় থেকে কেটে নিতে হবে। সুভাষচন্দ্র এর প্রতিবাদ করে বার্মা সরকারের প্রধান সচিবকে একটি মেমোরান্ডাম পাঠালেন। যখন ব্রিটিশ সরকারের প্রযোজনায় বার্মা জেল কর্তৃপক্ষ কিছুতেই কোনো রকমভাবেই দুর্গাপুজোয় সাহায্য করতে প্রস্তুত নয়, তখন সুভাষ শুরু করলেন অনশন। তার নেতৃত্বে বাকি বন্দিরাও অনশন শুরু করলেন। কয়েকদিন পরে কলকাতা সংবাদপত্রে এই অনশনের খবর প্রকাশ হলো। বঙ্গ সমাজে উত্তেজনা ছড়িয়ে পড়ল মুহূর্তেই। দুর্গাপুজো বলে কথা, শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হলো বার্মা সরকার। টাকা মঞ্জুর হলো, সাজো সাজো রব লেগে গেল মান্দালয় জেলে। ধুমধাম করে নিষ্ঠা ভরে মায়ের পুজো সম্পন্ন হলো। শেষ পর্যন্ত সুভাষের ইচ্ছায় মান্দালয় জেলে মা দুর্গা আসেন। আনন্দ সাগরে ভাসতে ভাসতে মায়ের বীরভক্ত সন্তান সুভাষ আর এক মা দেশবন্ধু জায়া বাসন্তী দেবীকে লিখলেন, আজ মহা অষ্টমী, বাংলার ঘরে ঘরে এসে মা দুর্গা প্রতিষ্ঠিত হয়েছেন। সৌভাগ্যক্রমে এই জেলের ঘরে তিনি এসে দেখা দিয়েছেন। আমরা জেলে এসেও দুর্গাপুজো করছি, মা মনে হয় আমাদের কথা ভোলেননি, তাই এখানে এসেও তার পূজা অর্চনা সম্ভব হয়েছে। পরশুদিন আবার আমাদের কাঁদিয়ে মা চলে যাবেন। জেলখানার অন্ধকারের মধ্যে, নির্জীবতার মধ্যে পুজোর আলো, পুজোর আনন্দ বিলীন হয়ে যাবে। জানি না এই রূপে কত বছর কাটবে, তবে মা যদি বৎসরান্তে একবার দেখা দিয়ে যান, তাহলে কারাবাসের দুর্বিষহ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে। আসছি পরের খবরে। বোতলে বন্দি মা দুর্গা। বোতলের ভেতর দেবী দুর্গা, সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। শুনতে অবাক লাগলেও এমনই ঘটনা ঘটেছে বাঁকুড়ায়। বোতলের ভেতর সুন্দর করে তৈরি করা মা দুর্গা। তবে প্রশ্ন হলো, ছোট বোতলের ভেতরে দেবী দুর্গা ঢুকলেন কিভাবে? পাশাপাশি বোতলের ভেতরে আছেন কার্তিক, গণেশ ও এক নৌকা। অসাধ্য সাধনের এই কাজ করেছেন বাঁকুড়া শহরের জুনবেদিয়ার বাসিন্দা ইন্দ্রনীল চট্টোপাধ্যায়। এ বিষয়ে তিনি বলেন, এর আগে বোতলবন্দি করেছি বিরাট কোহলি, সচিন তেন্ডুলকার এবং সৌরভ গঙ্গোপাধ্যায়কেও। এবারেও বোতলবন্দি হলেন মা দুর্গা। আপনারা খবর শুনছেন Hosla Radio থেকে। এরপরে আসছি স্বাস্থ্য বিচিত্রার খবরে। শর্করার মাত্রা নিয়ন্ত্রণে, ওজন কমাতে এবং হজমে সাহায্য করে কুঁদরি। রোজকার পাতে শাকসবজির গুণে হাজার একটা রোগ থেকে এমনিই মুক্তি পাওয়া যায়। এমনকি সুগার, প্রেশারের মতো কঠিন রোগ থেকেও মেলে সুরাহা। তেমনই একটি সবজি হলো কুঁদরি। কুঁদরি অনেকেরই পরিচিত সবজি, তবে কেউ খান, কেউ আবার এড়িয়ে যান। কিন্তু কুঁদরির এই গুণের কথা জানলে না খেয়ে থাকাও মুশকিল। এবার জেনে নেওয়া যাক কুঁদরির গুণাগুণ। ক্লান্তি, দুর্বলতা দূর করে। কুঁদরির মধ্যে আয়রন, ভিটামিন B1 ও B2 রয়েছে। এই উপাদানগুলি শারীরিক ক্লান্তি দূর করে, দীর্ঘক্ষণ চাঙ্গা থাকতে সাহায্য করে, সুগার নিয়ন্ত্রণে রাখে। কুঁদরি রান্না করার সময় বাইরের খোসা সহই রান্না করতে হয়। এর মধ্যে ফাইবার বেশি থাকে, আর এই ফাইবার ইনসুলিনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, যার ফলে নিয়ন্ত্রণে থাকে সুগার। ওজন কমাতেও সাহায্য করে। কুঁদরির ফাইবার ওজন কমানোর পক্ষেও সহায়ক, কারণ ফাইবার হজম হতে বেশি সময় লাগে, ফলে বেশ কিছুক্ষণ পেট ভরাট থাকে, যা বেশি খাবার খাওয়ার প্রবণতা কমিয়ে দেয়। হজমের প্রক্রিয়াতেও সাহায্য করে। খাবার দ্রুত হজম করাটা ওজন কমানোর জন্য জরুরি। পাশাপাশি দ্রুত হজম হলে পেটের রোগের আশঙ্কাও কম থাকে, আর এই কাজে সাহায্য করে কুঁদরি। উল্লেখ্য, কুঁদরির যেমন উপকারিতা রয়েছে, তেমনই কিছু অপকারিতা বা ক্ষতিকর দিক রয়েছে, সেগুলি জেনে এই সবজিটি খাওয়া ভালো। যাদের কুঁদরি খেলে বমি বমি ভাব আসে তাদের বিরত থাকাই ভালো। বেশি পরিমাণে কুঁদরি খাওয়া ঠিক নয়, তাতে সুগার ফল করতে পারে।
মাছ থেকে দূরে থাকুন। লন্ডন, 21শে সেপ্টেম্বর। ডায়াবেটিস রোগীরা সাধারণত প্রথমেই মিষ্টি থেকে দূরে থাকেন। মিষ্টি খাওয়া নিষেধ, মিষ্টি খাওয়া যাবে না, কারণ চিকিৎসকের মানা। তারা প্রথমেই চিনি থেকে দূরে থাকতে বলেন। কিন্তু শুধু চিনিতে কেন, কিছু কিছু ফলও চিনির মতো মিষ্টি স্বাদের হওয়ায় ডায়াবেটিস রোগীদের জন্য সে ফলও খেতে নিষেধ করেন চিকিৎসকরা। আর শুধু চিনি নয়, এ তালিকায় যুক্ত আছে কিছু মাছও, যেমন চিংড়ি, বড় পাকা পোনা মাছ নিষিদ্ধ। বড় পাকা পোনা চিংড়ি ও কিছু সামুদ্রিক মাছে উচ্চ পরিমাণে কোলেস্টেরল থাকে, এসব তাদের জন্য ক্ষতিকর। তাই এসব মাছ সীমিত পরিমাণে খাওয়া উচিত। তবে মাছ ভাজার পরিবর্তে সেদ্ধ কিংবা অল্প তেলে রান্না করা উচিত। অতিরিক্ত তেল ও মশলা রক্তে শর্করা বাড়িয়ে দেয়। আর কিছু সামুদ্রিক মাছে উচ্চ পরিমাণে কোলেস্টেরল থাকে, তাই সেগুলো সীমিত পরিমাণে খাওয়া উচিত। তবে মাছ প্রোটিনের দুর্দান্ত উৎস এবং এটি ডায়াবেটিস রোগীর জন্য উপকারীও, তবে পরিমিত। আসছি খেলার খবরে। এবার ফুটবলেও পাকবধ ভারতের। ক্রিকেটের পর পহেলগাম ঘটনার প্রভাব এবার ফুটবলেও। ভারতের সার্জিক্যাল স্ট্রাইকে ছত্রভঙ্গ পাকিস্তানের। সোমবার কলম্বোয় রেসকোর্স আন্তর্জাতিক স্টেডিয়ামে অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপে মুখোমুখি হয়েছিল ভারত ও পাকিস্তান। আর সেই ম্যাচে 3-2 গোলে জিতল ভারতীয় ফুটবলাররা। দ্বিতীয়বার সিএবির দায়িত্ব নিলেন সৌরভ। দ্বিতীয়বার সিএবি সভাপতি নির্বাচিত হলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। রবিবার সভাপতি পদে মনোনয়ন জমা দিয়েছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন সভাপতি। তার বিরুদ্ধে কেউ প্রার্থী হননি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্য ক্রিকেট নিয়ামক সংস্থার শীর্ষ পদে ফিরলেন সৌরভ। দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের মেয়াদ শেষ হওয়ার পর সৌরভ আবার শীর্ষ পদে এলেন। সোমবার এক পাঁচতারা হোটেলে সিএবির বার্ষিক সাধারণ সভার পরে সভাপতি নির্বাচিত হয়েছেন মহারাজ। বিরোধীদের পক্ষে সৌরভের বিরুদ্ধে কেউ প্রার্থী না হওয়ায় সভাপতি পদে নির্বাচনের প্রয়োজন নেই, তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় সিএবি প্রেসিডেন্ট হলেন সৌরভ। আসছি আবহাওয়ার খবরে। পুজোর মরশুমে রেকর্ড বৃষ্টিতে বানভাসী কলকাতা। আরও ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। আজ বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। আজকের মতো খবর পড়া শেষ করছি। নমস্কার।